أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, ওয়া বা'দ। বাংলাদেশের মানুষের জন্য আরাফার দিবসের রোজা আরাফার দিবসে রাখা উচিত নাকি পরের দিন রাখা উচিত? জি, বাংলাদেশিদের জন্য নয় শুধু, যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তেই আরাফার দিবসে রোজাটা রাখা উচিত। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার আরাফার দিবসও রাখা উচিত, প্লাস পরের দিন মানে 9 তারিখ, 9 তারিখটাও রাখা উচিত, যেহেতু আরাফার দিবস 9 জিলহজ। এই দুইটা জিনিসকে মিলাতে গেলে দুইটা রাখাই উত্তম। এমনিতেই তো জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখার বিধান আছে। জিলহজ মাসের প্রথম 9 দিন এমনিতেই রোজা রাখার বিধান আছে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহি আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। অর্থাৎ এমন কোনো দিন নাই যে এই দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অতি প্রিয় এর থেকেও, মানে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল থেকে। তো উত্তম আমলের ভিতরে রোজা অন্যতম, নফল রোজা। সে কারণে সব ওলামাদের মতেই, বড় বড় সব ওলামাদের মতেই আরাফার দিবস সহ জিলহজ মাসের প্রথম 10 দিন রোজা, প্রথম 9 দিন রোজা রাখার বিধান আছে। তো সেই হিসাবে বাংলাদেশে যেহেতু সাধারণত একদিন পরে চাঁদ ওঠে, তো আরাফার দিবসে রাখলো, পরের দিন রাখলো, জিলহজ মাসের প্রথম 9 দিনের মধ্যে পড়ে গেল, এটাই করা উচিত। আর একান্ত যদি সেটা কারোর পক্ষে সম্ভব না হয় তাহলে অন্তত অন্তত আরাফার দিবসে রাখবে। জি।